আম্মা, আম্মা,
কি হইছে? তুমি এই বাড়িতে কেন?
আম্মা, আইতাম না, কিন্তু আপনার নাতনির জন্য আইছি। ঈদের দিন তো সবাই মাংস দিয়ে ভাত খাইতেছে, ও বায়না করতাছে, কইতাছে মা আমিও মাংস দিয়ে ভাত খামু, কিন্তু আমগো তো কেউ মাংস দেয় নাই, আর আমরা তো কোরবানিও দেই না, মাংস কই পাম আম্মা? আপনারা তো কোরবানি দেন, তাই আপনাকে বাড়িতে আইছি, আমার মায়ের একটু মাংস দেন না।
আমাদের মাংস বিলানো শেষ, কোনো মাংস নাই।
দেখেন না আম্মা, ভাইজানটা তো খাইছে খাইছে, এখন আবার মাংস খাইতে আইছে, পুরা মুরগি কুনানের।
খুলি, এটা তুমি কেমন কথা কইতাছ? তুমি আমার যা, আমি তোমারে কখনো নিজের যা মনে করি নাই, বোনের মতো ভালোবাসছি, আর সেই তুমি কিনা আমার মায়ের এমন করে কথা কইতাছ। ও তো ছোট মানুষ, বুঝে না। আম্মা, দুই টুকরা মাংস হইলো আমার মেয়ের দেন না, ও খুব কানতাছে, খাবার খাইতাছে না।
শোনো বউ, দুই টুকরা মাংসকে এক টুকরা মাংস দিতে পারবো না। যাও, যেখান থেকে আইছো ওইখানে যাও। তোমার না নিষেধ করছি যে এই বাড়ি তুমি আইবা না, তারপর আবার কে লেগে আয় আমার আম্মা ডাকতাছো?
শরম নাই আম্মা, শরম থাকলে কি আর আইতো?
আম্মা, আমার জন্য তো চাই নাই, বেশি মাংস লাগবো না, ও তো ছোট মানুষ, কতটুকুই খাইবো। বড় আশা নিয়ে আপনাকে বাড়িতে আইছি, অন্য কেউ যদি দিত আপনাকে বাড়িতে আইতাম না। এক টুকরা মাংস হইলো আপনি আমার দেন।
তোমার মাইয়া কষ্ট পাইতেছে তাতে আমগো কি? তুমি আমগো কি হও? হ্যাঁ, তুমি আমার সৎ পোলার বউ ছিলা, এখন আমার পোলা নাই, তোমারও আমার সাথে কোনো সম্পর্ক নাই।
তাছাড়া ওনার মাইয়া খাইতে চাইছে, তোর এনে খাওয়া।
কি নাই না খাও, নাইলে মাসের থেকে চুরি কইরা পরে খাও।
থাক আম্মা, আপনাকে আর পথ শেখাই দিতে হইব না, চুরি করি নাকি কি করি সেই চিন্তা আপনাকে করতে হইব না। বড় আশা নিয়ে আপনাকে বাড়িতে আইছিলাম, আপনারা তো কোরবানি দেননি, একটু মাংস দিলে একেবারে কইমা যাইতো না, যেহেতু দিবেন না সমস্যা নাই, আমার আশাটা নিরাশা হয়ে গেল। আমি আমার মায়ের নিয়ে চলে যেতেছি।
দাঁড়াও, একটা কথা মনে রাখো, এই বাড়িতে কোনো সময় কোনো কিছু আশা করে আসবা না, কারণ এই বাড়িতে তোমারও কোনো অধিকার নাই, আর তোমার মেয়ের তো প্রশ্নই ওঠে না।
ভাবি দাঁড়ান। মা, তুমি কারে বাড়ি থেকে বাইর করে দিতেছো?
তোর সৎ ভাইয়ের বউ এই বাড়িতে আইছে মাংস নেওয়ার লেগা।
সূর্য, মা আমার এর আগে অনেকবার কইছে এ বাড়িতে আইতে না, আমি আইতাম না জানো। এই যে তোমার ভাতিজি, আজকে তো ঈদের দিন সবাই গরুর মাংস দিয়ে ভাত খাইতে দেখছে না, তাই আর কি কান্নাকাটি করতেছে যে মা আমিও গরুর মাংস দিয়ে ভাত খামো, আমারও তো কেউ মাংস দেয় নাই, আর আমরা তো কুরবানিও দেই না, আর এমন সামর্থ্য নাই যে মায়ের কিনা খাওয়ামু, তাই বড় আশা নিয়ে মার কাছে আইছিলাম, তোমরা তো কুরবানি দাও। তা মা কইতাছে মাংস বলে নাই, সমস্যা নাই, আমি আমার মেয়ে নিয়ে চলে যেতেছি।
দাঁড়াও ভাবি। মা, তোমার মধ্যে কি বিবেক বুদ্ধি বলতে কিচ্ছু নাই? তুমি কি মানুষ না? তোমার মধ্যে কি মনুষ্যত্ব নাই? আরে যার বাড়ি ঘর বোক দখল করে আমরা খাইতেছি, যে আমার সংসারের লেখা জীবন জীবন সবকিছু দিয়া গেছে, আমার সেই ভাইয়ের বউরে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করো। আরে এই মাইয়া না হয় পরের মাইয়া, তারা তুমি খোটা দাও, যাই কিছু করো, এই বাচ্চাটা সে তো আমাকে রক্ত, আমার রক্ত, আমার ভাইয়ের রক্ত, এই বংশের প্রদীপ। তুমি তার জন্য একটু মায়া হয় না তোমার? তোমার কাছে আর কি চাইছে কও? তুমি তাকে বাড়ি থেকে বাইর করে দিছো, তারা চলে গেছে, আলাদা থাকে, আলাদা খায়। এই বাচ্চাটা তো ঈদের দিন মাংস খাইতে চাইছিল, তুমি তাও না করছো। সত্যি মা, তুমি মা জাতির কলঙ্ক। তোমার আমার মা ডাকতে কষ্ট হয়।
এই এই পোড়ামুখির জন্য মারে তুমি এত কথা কইতেছো কে? হ্যাঁ?
তুমি চুপ করো, মার লগে তাল দাও না। আসল খবর জানো? এই বাড়ি ঘর সবকিছু আমার ভাইজান করছে, আমার ভাইজান কষ্ট করে সবকিছু করছে।
সূর্য থাক।
ভাবি অনেক চুপ থাকছি, আর না, আজকে আমার কইতে দাও, এই সবকিছুর মালিক হচ্ছে এই বাচ্চা, আর বুক দখল করতেছি আমরা। আরে আমগো তো একটু বিবেক থাকা উচিত, এই সামান্য বাচ্চাটার জন্য একটু মাংস দিতে পারি না আমরা। ভাবি আজকার পর থেকে তোমার সংসারে যা কিছু লাগবো সব তুমি এই সংসার থেকে নিবা, আর আমার মায়ের জন্য যা কিছু লাগবো আমারে কইবা, আমি না দেবো। আমি মনে করি মাস থেকে উনি আমার মা না, এইটা আমার মা। আমার এই মায়ের জন্য আমি সবকিছু করব। তোমরা বেমানি করতে পারো, তা আমি তো আমার রক্তের সাথে বেমানি করতে পারি না। ভাবি ধরো এই সবগুলা মাংস বাসায় রান্না করবা, আর আমার এই মাডারে পেট ভরে খাওয়াইবা।
আচ্ছা ঠিক আছে, আমরা যাইতেছি। মা চল, এই দেখ তোর শাশু কতগুলো মাংস দিছে। আর সূর্য, তোমরা আমাকে বাড়িতে বেড়াই আইসো। হ্যাঁ, যদিও তোমরা যাইবা না, মা আমার অতটা পছন্দ করে না, কিন্তু তুমি যাইও।
আচ্ছা ভাবি তুমি যাও। আর মা তোমারে কই, তুমি একজন মা আর উনিও একজন মা, নিজের সন্তানের জন্য মাংস চাইতে আইছে, আর তুমি মা হইয়া।
থাক সূর্য, আমার জন্য আর তোমার সংসারে ঝামেলা করতে হইব না। আম্মা আপনারা ভালো থাকেন, আমি কথা দিতাছি আপনাগো বাড়িতে আর আমি কখনো আসবো না। যাই।